আচ্ছা, যারা ফটো বা ভিডিও করার জন্য ভাবছো কোন ক্যামেরাটা নিলে ভালো হবে, তাহলে বলবো তুমি এতক্ষণ বাদে ঠিক একটা ভিডিও পেয়েছো। কারণ এই ভিডিওটা আমি দেখাতে চলেছি কোন ক্যামেরা একটা কম বাজেটের মধ্যে ভালো ভিডিও পিকচার বানাতে পারে। এইটা হলো ক্যাননের 200D camera, 18-55 lens আছে এতে লাগানা। আর 18-55 লেন্সে কীরকম ভিডিও হয় সেটা তোমরা পুরো দেখতে চাও স্ক্রিনশট। এইটা হলো জুম, জুম লেন্সগুলি কী হয়, জুম করলে তবে ডিএসএলআরটা বোঝা যায়। আপাতত আমি এখন এই যে আমার ক্যামেরা করছে তাকে নিলাম। তো এইবার হচ্ছে আমি একটা ছবি তুলে দেখবো ছবিটা কেমন উঠে 18-55 জুম লেন্সের সাথে। চলো, তো আমি ছবিটা নিলাম। তো এই ক্যামেরাটা ভিডিও করার জন্য একদম কম বাজেটের মধ্যে ভিডিও করার জন্য মানে খুব একটা খারাপও নয় আর খুব একটা ভালো নয়। তো আমি বলবো এটা খুব বড় বড় ইউটিউবাররা নিয়ে প্রথম প্রথম যখন স্টার্টিং করেছিল তারা ক্যাননের 200D ক্যামেরাটা নিয়েই স্টার্টিংটা করেছিল। তো এটা আমি এখন স্টার্টিং করতেছি। এর সাথে তোমার বাজেট থাকলে তুমি লেন্স বাড়িয়ে নিতে পারলো। লেন্স বাড়ালে কী হয়, খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে পিকচার পাওয়া যায়। তবে এটা খুব একটা খারাপ তেমনটা না, মোটামুটি ভালো। আমি ইউজ করতেছি, আমি বুঝতে পারছি, আর তোমরাও দেখতে পাচ্ছ স্ক্রিনেতে। এবারে কথা হচ্ছে ক্যামেরাটার দাম কেমন আছে, নতুন দাম কেমন আছে বা সেকেন্ড হ্যান্ড নিতে গেলে কেমন দাম পড়বে। এইটা তোমার দাম পড়ে যাবে নতুনের দাম 18-55 লেন্স দিয়ে 58,000 টাকা। আর সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে মোটামুটি গুড কন্ডিশনের মধ্যে মোটামুটি ওই 32, 30, 28-এর মধ্যে তুমি যেরকম ক্যামেরার কোয়ালিটি থাকবে সেরকম দামে পেয়ে যাবে। আর আমি কোথায় থেকে ক্যামেরাটা নিয়েছি, আমি যেই শপ থেকে ক্যামেরাটা নিয়েছিলাম সেই শপের নাম হচ্ছে ফ্যান্সি ডিজিটাল ক্যামেরা। তো আমার ক্যামেরাটা কত পড়েছে জানো? আমার ক্যামেরাটা পড়েছে 38,000 টাকার মতন পড়েছে টোটাল। তার সাথে কী কী পেয়েছি দেখো, একটা ব্যাগ পেয়েছিলাম, ব্যাগটা আমার পিছনে কাঁধেই আছে। একটা মেমোরি কার্ড দিয়েছিল আমাকে, আর একটা স্ট্যান্ড নিয়েছিলাম, ক্যামেরা রাখার স্ট্যান্ড। ওইটা টোটাল নিয়ে মোটামুটি 38,000 টাকা আমার বাজেট হয়েছিল। আর যদি তুমি এই ক্যামেরার থেকেও নো বাজেটে কিনতে চাও, মানে 15,000 কিংবা 8,000 কিংবা 16,000-এর মধ্যে কিনতে চাও, তাহলে তার মধ্যেও পাবে। কিন্তু ক্যামেরা একটা যে ছবি বা ভিডিও করে একটা যে মোটামুটি একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো পাবে সেরকমটা পাবে না। যেরকম পয়সা দিবে তুমি সেরকম একটা ব্যাকগ্রাউন্ড পাবে। তো আমি এটা বলবো বেস্ট, একদম ভিডিও করার জন্য বেস্ট আছে আর ছবি তোলার জন্য বেস্ট আছে। আর আমি একটা কথা বলবো, ফ্যান্সি ডিজিটাল যার শোরুম আছে, অনার আছে, তার ব্যাপারটা খুবই সুন্দর। আমি বলবো তোমরা এখান থেকে নাও, মাল ভালো, একদম গুড কন্ডিশনের মতন আছে। আমি এটুকু বলতে পারি যে মাল খারাপ পাবে না, ভালো পাবে। 1 বছরের ওয়ারান্টি দিয়ে থাকে ওরা, বিল সহ ওয়ারান্টি দিয়ে থাকে। কিছু হলে মাল চেঞ্জ করে দিবে। আর যদি কিছু পালস ফালস খারাপ হয়ে যায় তাহলে তোমাকে তখন পালসের দামটা দিতে হবে, সার্ভিসটা ওরা ফ্রি করে দিবে। তো তোমার যদি মনে হয় আমার ভিডিওর তথ্য পেয়ে তোমার একটু হলেও কাজে লেগেছে, তাহলে তুমি আমার vlog puro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করো।